পর এবার আল জাজিরা অসাধারণ একটা ডকুমেন্টারি তৈরি করেছে আমাদের গণঅভ্যুত্থান নিয়ে। বলা হলো প্রত্যেকটা এই ধরনের ডকুমেন্টারি শেখ হাসিনার কফিনে একটা বা অনেক বেশি পেরেক পোঁতার মতো ব্যাপার।
Jamat থেকে আপনার এলাকায় একজনকে মনোনীত করা হলো অমুক দাঁড়ান ইলেকশনে। এখন bnp তো বড় দল, সে তো তার সম্পর্কে কোনো অ্যানালাইসিস করবার প্রয়োজন নেই, কারণ bnp জানে যে এখানে আমি পাশ করবো, কারণ আমাকে ফেল করবার মতো এই যে লোকটা এসছে এর কোনো ক্ষমতা নেই। ওরা কিন্তু সেই মুস্তাফিজুর রহমানের মতো ওকে নিয়ে কোনো অ্যানালাইসিস করবে না, ওরা ওদের মতো ইলেকশন করে যাবে। কিন্তু jamat ওদের সম্পর্কে অ্যানালাইসিস করবে। ইভেন কি ncp র ব্যাপারেও এটা প্রযোজ্য। jamat এই প্রথম জাতীয় ইলেকশনে এককভাবে নেতৃত্ব দিচ্ছে, মানে ইলেকশনে যাচ্ছে।
সরকার কেন তৈরি করা যাচ্ছে না, এই নিয়ে নানা জল্পনা আর কল্পনার মাঝে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় সরকার 13 জুন তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই প্রস্তাব দিয়েছেন আর তারেক রহমান যেই প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে bnp র সাথে মিল খাচ্ছে না বলে জাতীয় সরকার তৈরি করা যাচ্ছে না।
আপনাদের দলের নেত্রী রুমিন ফারহানা সম্প্রতি তার বিভিন্ন কথাবার্তা অনেকে আপত্তি করেছেন। আপনি নিশ্চয়ই তার কথাবার্তাগুলো দেখেছেন, এগুলো জুলাইয়ের বিভিন্ন আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক এবং তার কথাবার্তা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও তো চলেছে আজকে। প্রিয় দর্শক, আল জাজিরা তারা একটি রিপোর্ট করেছে যে শেখ হাসিনা গত 16 বছরে যা করে গেছেন বা আমলনামায় যা কামিয়ে গিয়েছে, প্রিয় দর্শক, সব কিছু কিন্তু বেরিয়ে এসেছে। এখন সময় মঞ্চ রেডি, ফাঁসির মঞ্চ অত্যন্ত সুন্দরভাবে রেডি হয়ে আছে। শুধুমাত্র শেখ হাসিনা আসবে, তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ। প্রত্যেকজনই ভাবছে আসলে নির্বাচন কবে দেবে। আসলে দেখেন, bnp নির্বাচন আসার জন্য তারা প্রস্তুত। ডক্টর ইউনুসকে কঠিনভাবে মাঝে মাঝে হুঁশিয়ারি দিচ্ছে যে কবে নির্বাচন দিবেন। প্রিয় দর্শক, রাজনীতির কারণে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যাইতেও পারে। প্রিয় দর্শক শ্রোতা, এমনই গুরুত্বপূর্ণ কয়েকটি বিশ্লেষকের আলোচনা নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
বিবিসির পর এবার আল জাজিরা অসাধারণ একটা ডকুমেন্টারি তৈরি করেছে আমাদের গণঅভ্যুত্থান নিয়ে। বলা হলো প্রত্যেকটা এই ধরনের ডকুমেন্টারি শেখ হাসিনার কফিনে একটা বা অনেক বেশি পেরেক পোঁতার মতো ব্যাপার। আসবো সেই জায়গায়। এই ভিডিওর শুরুতেই আমরা সবাই যেটা করছি, জুলকারনাইন সায়েরকে আমরা ধন্যবাদ জানাই। তিনি এই ডকুমেন্টারি তৈরি করার সময় খুবই ইনভলভ ছিলেন। আমি রাদার এই কাজের চাইতে সায়েরকে আমরা স্মরণ করব শেখ হাসিনার সময় তিনি যে দুর্দান্ত ভূমিকা পালন করেছেন তিনি, এবং একই সাথে আমরা এই ধরনের কাজের সাথে জনাব তাসনিম খলিল জড়িত ছিলেন। এই দুজন ব্যক্তিকে আমাদের এই অভ্যুত্থানের এই বিশেষ জায়গায় কাজ করার জন্য আমরা একই কাজ অনেকে অনেক জায়গা থেকে অনেকেই করেছি, কিন্তু এই কাজটা যেটা truly journalistic point of view থেকে করা এবং যেটার বিরাট ইম্প্যাক্ট আসলে অনেক বেশি গ্লোবালি পড়েছে, সেটা নিশ্চিতভাবে আমরা তাদেরকে ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাস তাদেরকে স্মরণ রাখবে। খানিকটা সমালোচনা আছে ডকুমেন্টারিটা নিয়ে, সেটা আসবো। আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়া কেউ কেউ বলছেন এবং দেখার পর আমার নিজেরও তাই মনে হয়েছে। আমার মনে হয় সব কিছু সব দিকে আমরা একটু বলে রাখা জরুরি যে ডকুমেন্টারিটা নতুন কি পেলাম।
শেখ হাসিনার বেশ কিছু ফোন রেকর্ড পাওয়া গেছে, কল রেকর্ড পাওয়া গেছে। এর মধ্যে একটা কল রেকর্ড যেটা এখানে আছে সেটা বিবিসিতেও আছে, তার যে লেথাল ওয়েপন ব্যবহার করা এবং দেখে গুলি করে দেওয়ার জন্য যে বলা, এই অডিওটা এখানে আছে এবং বিবিসিতেও এটা ছিল। এবং বিবিসির ওই অডিওটাই প্রাথমিকভাবে আমাদের সামনে যখন বলা হয়েছে, যেটা ভেরিফাই করা হয়েছে টেকনোলজিক্যালি এবং সেই যারা চেক করে, যারা এক্সপার্ট আছে তাদেরকে দিয়ে, আল জাজিরাও সেটা করেছে। এবং আল জাজিরা আরও কিছু গুরুত্বপূর্ণ অডিও আমাদের সামনে এনেছে। এর মধ্যে একটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি, যেটা তার বিচারেও সাহায্য করবে, কারণ তিনি আমাদের হাতে আছেন। জনাব সালমান এফ রহমানের এই রাষ্ট্রীয় বিষয়ে ইনভলভ হওয়া, আবু সাইদের ঘটনা, তিনি যেভাবে পুলিশের প্রধানকে ময়নাতদন্ত রিপোর্ট দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন, তাতে বোঝা যাচ্ছিল তিনি দ্বিতীয়, মানে তিনি খুবই ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু আমার একটা পর্যায়ে আমার মনে হতো যে শেখ হাসিনার পর দ্বিতীয় ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে জনাব সালমান এফ রহমান। মানে বোঝাই যায় তিনি শেখ হাসিনার খুবই কাছের মানুষও ছিলেন। শেখ হাসিনা ভোরে ঘুম থেকে উঠে সেলাই করছেন, মাছ ধরছেন, এসব ছবি টবি সালমান এফ রহমান তুলে আপলোড করেছেন, এগুলো আমরা দেখেছি। আমি একটা স্মৃতি শেয়ার করি। আওয়ামী লীগের নেতা, নাম বলছি না, সম্পাদক পর্যায়ে টকশো করতাম, যেহেতু অনেকের সাথে এক ধরনের যোগাযোগ ছিল, কথাবার্তা হতো, আগে পরে কথাবার্তা হতো। আমি তাদের দল নিয়ে ফ্রাস্ট্রেশন কখনো কখনো দেখেছি এবং একটা মন্তব্য ওই সম্পাদকের আমার কানে বাজে যে সালমান এফ রহমান যে দল চালায় সেই দল আসলে আর কয়দিন করা যাবে। সো সালমান এফ রহমান কতটা পাওয়ারফুল হয়ে উঠেছিলেন সেই সময় এটা বোঝা যায়, এটা আসলে বোঝা যায়। ইনফ্যাক্ট শুধু এই সময় না, উনি ডিফ্যাক্টো, আমি 96 থেকেই খেয়াল করেছি শেখ হাসিনা যেখানে যান সালমান এফ রহমান সাথে থাকেন। সো শেখ হাসিনা কত সাথে উপরে কতটা প্রভাব তার ছিল, কতটা পাওয়ারফুল তিনি ছিলেন বোঝা যায়। পরবর্তীতে তো রীতিমতো এমপি টেমপি হয়েছেন, উপদেষ্টা তিনি দীর্ঘদিনই ছিলেন। সো আমরা এটা বুঝতে পারি, এই ইনভলভমেন্টের একটা প্রমাণ আছে, এটা তার বিচারের ক্ষেত্রে কাজে লাগতেই পারে। আর আবু সাইদের মৃত্যুর অসাধারণ ডকুমেন্টেশন আছে, আমি প্রত্যেককে আহ্বান জানাবো। এটা ইংরেজিতে এসেছিল প্রথম, পরে এটাকে বাংলায়ও ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, খুবই খুবই ভালো কাজ হয়েছে এটা। আবু সাইদের পুরো এই সময়টার একটা অসাধারণ ট্র্যাকিং আছে, একজন জার্নালিস্ট আবু সাইদকে ফলো করছেন এবং আবু সাইদের যে জিনিসটা আমরা আসলে আগে জানতাম না সেটা এখানে জানতে পারলাম যে আবু সাইদকে টার্গেট করা হয়েছিল। তাকে প্রথম অনেকজন পুলিশ মিলে ঘিরে ধরে পেটাতে যায়, তারপরও রক্তাক্ত অবস্থায় আবু সাইদ এগিয়ে যায়, দৌড়ে যায়। মানে সাইদের বীরত্বের একটা অংশ আমরা দেখেছি বুক পেতে দেওয়া বুলেটের সামনে, কিন্তু এর আগে থেকেই তার বীরত্ব চলছিল, অকল্পনীয় বীরত্ব চলছিল। এটা চমৎকার অসাধারণ ডকুমেন্টেশন এখানে আছে। শেখ হাসিনার নতুন কিছু অডিও আমাদের সামনে আসলো, এগুলো গুরুত্বপূর্ণ। তিনি ছাত্রলীগের সাথে কথা বলছেন, ছাত্রলীগ তাকে নানান রকম তথ্য দিচ্ছে, ছাত্রলীগের নেতা। এবং শুধু সেটা না, ইন্টারনেট বন্ধ করা নিয়ে যে মিথ্যাচার হয়েছিল এগুলো আমরা জানি, অনেক আগে থেকেই জানি এগুলো কে বন্ধ করেছে, কি করেছে, এগুলো নাশকতার জন্য হয়নি, এগুলো আসলে বন্ধ করা হয়েছে, সেগুলো আমরা জানতে পারি। বিটিআরসি কীভাবে নির্দেশনা দিয়েছে সেই ডকুমেন্ট আমাদেরকে দেখানো হয়েছে। কিন্তু আমার কাছে একটা জিনিস, মানে এর মধ্যে যারা স্বজন হারিয়েছেন, এক ভাই একজন শহীদের বোন এসছেন কথা বলেছেন, আবু সাইদের পরিবার কথা বলেছেন, কিন্তু একজন রীতিমতো টিন সন্তানের, মেয়ে সন্তান, কন্যা সন্তানের বাবা কথা বলছিলেন একটা পর্যায়ে। আমি বিশ্বাস করি তার কান্নার সাথে আমরাও কাঁদবো। মানে স্বজন হারানোর বেদনা বলে একটা কথা আছে, যেটাকে শেখ হাসিনা ডেরোগেটরি বানিয়ে ফেলেছেন, একটা ফাজলামতে পরিণত করেছিলেন। তার বিভৎস স্বৈরাচার চাপিয়ে দেওয়ার জন্য নাকি কান্না কেঁদে, মায়া কান্না কেঁদে, এগুলো উনি বলতেন। আমরা জানি তার পরিবারের যে ঘটনা ঘটছে ডিজাস্টারাস, কিন্তু উনি বছরের পর বছর, বছরের পর বছর এটাকে আসলে ব্যবহার করেছেন মানুষের সামনে। কিন্তু এটা ট্রু স্বজন হারানোর বেদনা, মানে গুলি খাওয়ার পর তার কন্যা তাকে শেষবার ফোন করে এবং জানায় সে আর বাঁচবে না, তার ডেড বডিটা যাতে নিয়ে যায়। এরকম আরো কত গল্প আছে, আমি জানি না আমাদের এই গল্পগুলো আমরা ধারণ করছি কিনা। আমাদের মানে এই ডকুমেন্টেশনগুলো একটা আল জাজিরা করছে, that's fine, কিন্তু আমাদের যে শহীদ হয়েছেন, যারা শেখ হাসিনার পরিবারের, শেখ হাসিনার এই বাহিনীগুলোর আক্রমণে, হামলায় এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারগুলোর অনুভূতিগুলো, তাদের বক্তব্যগুলো ডকুমেন্টেশন করে রাখা দরকার। আর যারা আহত আছেন, মানে এখন তো ভিডিও যুগ, এগুলো as much as possible document রক্ষা করা দরকার আছে, কারণ এর মধ্যে মিথ্যাচার শুরু হয়েছে। ডকুমেন্টারিটা শেষেই দেখা যাবে যা হয় সচরাচর প্রত্যেকটা অভিযোগ অস্বীকার করছে শেখ হাসিনা বা তার দলের লোকজন, এগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা আবারও হতে পারে। সো এই ডকুমেন্টারিগুলো শুধু ডকুমেন্টেশন করা না, আমাদের হাতে যে ফুটেজগুলো আছে, আমি জানি না, সত্যিই জানি না আমাদের সরকার কোনো আর্কাইভিং সিরিয়াসলি করছে কিনা। আর্কাইভিং করলেই হবে না, এগুলো প্রত্যেকটা ডিজিটাল ফরেন্সিক করে এগুলো যে অথেন্টিক, এটা আমাদের দেশেও না, প্রয়োজনে বিশ্বের যে কোনো প্রতিষ্ঠিত জায়গা থেকে এগুলোকে ভেরিফাই করে যত টাকা খরচ হয় এগুলো ভেরিফাই করে তারপর আর্কাইভিং করা দরকার, এবং এগুলো যদি কোনো সার্টিফিকেশন থাকে সেগুলো উল্লেখ করে দেওয়া দরকার আছে আমি মনে করি। কারণ আমি প্রায় একটা কথা বলতাম যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কপাল খারাপ। কপাল খারাপ হচ্ছে এই অর্থে, এমন যুগে এই ঘটনাগুলো তিনি ঘটিয়েছেন যেগুলোর প্রচুর ডেটা আমাদের হাতে রয়ে গেছে, ছবি, ভিডিও এখানে দেখেছি আমরা, এছাড়াও দেখেছি, জানি। তো এগুলো যদি আমরা ঠিকঠাক মতো করে প্রিজার্ভ করে রাখতে পারি তাহলে এটা শেখ হাসিনা এবং শেখ হাসিনা তো আসলে সম্ভব না, নো ওয়ে, একদম বলেই দিতে পারি, চটটট না, কোনোভাবেই উনি এদেশে আর আসবেন না, উনি মারা যাবেন ওনার প্রভুর দেশ ভারতে, প্রতিদিন মৃত্যু যন্ত্রণা পেতে পেতে। এই ভিডিওতে, এই ডকুমেন্টারিতে আছে যে শেষে তিনি রাগে ক্ষোভে দুঃখে হাউমাউ করে কেঁদেছেন। খুব ভালো লাগতো এই সিনটা যদি দেখতে পারতাম। যাই হোক, উনি এটা করেন, এখনও করেন, উনি ঘুম ভেঙে উঠে কাঁদেন, আমি জানি, কারণ তার মরে যাওয়ার ক্ষেত্রে আরও বেশি ডিজাস্ট্রাস ব্যাপার। এখানে পুলিশ এবং বিশেষ করে একজন মিলিটারি অফিসারের ব্রুটালিটি, তার গুলি করার ভিডিও আমরা আগে দেখেছি, তার কথা এসছে, আমাদের সেনাপ্রধান এসছেন, সে সময়কার ঘটনাগুলো তিনি জানিয়েছেন। এবং আমরা এখনও মনে করি সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর ওই যে লাস্ট যে বড় বৈঠকটা হলো, সভাটা হলো, সেখানে mid to lower level officers যেভাবে রিয়াক্ট করেছিলেন সেটার তথ্য এসছে সামনে, এবং তিনি খুব চমৎকারভাবে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তটা জনগণের পক্ষে নিতে পেরেছেন, এটা আমাদের আবার স্মরণ করিয়ে দেওয়া হলো। শেখ হাসিনার কল রেকর্ডে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আছে, সেটা হলো তিনি নাকি 50টা ফোন ব্যবহার করতেন এবং কখনো কখনো তাকে বলা হয়েছে যে এটা তো রেকর্ড হচ্ছে, she was so desperate, উনি বলেছে উনি কেয়ার করেন না। কিন্তু শেষ পর্যন্ত আমাদের হাতে আসলে এই জিনিসগুলো আসলো, বিশেষ করে তার লেথাল ওয়েপনের গুলি করে হত্যা করার কথা। প্রশ্ন হচ্ছে এগুলো রেখে আমরা আসলে কী করবো, রেখে আমরা কী করবো? এই আলাপটা যদি করি, ট্রু, আওয়ামী লীগের লোকজনের এরপরও বোধোদয় হবে না যে এই মানুষগুলো ব্লাইন্ড আওয়ামী লীগ সমর্থন করে, এখনও আছে, খুবই দুঃখজনক কিন্তু আছে। কিন্তু এই ডকুমেন্টগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের চেষ্টা থাকবে, আমাদের চেষ্টা থাকবে শুধু আইন করে না। আওয়ামী লীগের কেউ কেউ মতাদর্শ বলে, মুজিববাদ বলে, ফ্যাসিবাদ বলে, সরি, আওয়ামী লীগ একটা ডাকাত, একটা মাফিয়া, একটা ক্রিমিনাল গ্যাং ছিল, ও কী কী ক্রাইম কীভাবে কীভাবে করেছে এই ডকুমেন্টগুলো করে রাখা দরকার, যাতে ভবিষ্যতে প্রজন্মগুলো যারা এখনও আছে, ছোট আছে, বেড়ে উঠবে, যারা জন্মাবে, আমরা যুগ যুগ ধরে এই জিনিসগুলো যাতে সামনে নিয়ে আসতে পারি, ডকুমেন্টগুলো সেই কারণে মূলত কাজে লাগবে। যে আওয়ামী লীগরা এখন আছেন, ওনারা আস্তে আস্তে অনেকেই বুড়ো হবেন, বুড়ো আছেন, মারা যাবেন, অনেকেই হয়তো পাল্টাবেন না, কিন্তু আমরা পলিটিক্যালি, আইডিওলজিক্যালি আওয়ামী লীগকে যতটা সম্ভব অপ্রেস করে রাখা সেই চেষ্টা করব। আবার বলছি গণতান্ত্রিক পন্থায় সেই চেষ্টা করবো এবং এই জিনিসগুলো কাজে লাগবে। ফাইনালি যে সমালোচনাটা, সেটা নিয়ে একটু কথা বলি। ছাত্রদের প্রতিনিধি হিসেবে এই ভিডিওতে জনাব সাদিক কায়েম এসছে। মানে সাদিক কায়েম আগেও আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছিল সেখানে তাকে কিছু কিছু ছবিতে দেখা যায় এবং উনি অ্যাক্টিভ ছিলেন এবং ভেতরে অনেক কাজও করে থাকতে পারেন, আমি নিশ্চিত নই, উনি অবশ্যই এটা একটা অ্যাক্টিভ পার্ট, কিন্তু উনি তার পরিচয় দেওয়ার পর উনি আমাদের সামনে পরিচিত হলেন, পর আমি মিলিয়ে দেখেছি কোনো কোনো জায়গায় সাদিক কায়েম তো ছিলেনই, ঠিক আছে, কিন্তু শুধু তাকে দিয়ে স্টুডেন্টদের দিকেরগুলো বর্ণনা করানোটা অনেকের কাছে প্রবলেম্যাটিক মনে হয়েছে, আমার কাছেও হয়েছে, সত্যিকার অর্থেই হয়েছে।
মানে নাহিদ ইসলাম, আমি সবসময় বলি এই মুভমেন্টের পোস্টার বয়, যাকে নিয়ে আর কোনো ভেরিফিকেশনের প্রয়োজন নেই। সাদিক কায়েম কদ্দুর কি করেছে এটা ওর বয়ান, তার বয়ান, এগুলো তো রেকর্ডেড না। আমরা দেখেছি তার পক্ষে ও বলছে, সে বলছে, বা আরও কারো কারো পক্ষে নানান রকম কথাবার্তা আসছে, এগুলো ইতিহাসের অংশ হিসেবে থাকবে, কারণ ইতিহাসে সব কিছু প্রকাশ্যে ঘটে না, এগ্রি। কিন্তু যেটা ডকুমেন্টেশন আছে, যেটার প্রমাণ আছে আমাদের হাতে, নাহিদ ইসলাম ছাড়া আরও যে কয়েকজন আছে তাদের যে কেউ কেউ, অথবা এগুলো ভাগ করে দেওয়া যেতে পারতো কয়েকজনকে কিছু কিছু অংশ। এত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টারিতে তাদের অনেকেরই অংশগ্রহণ থাকা দরকার ছিল। আমরা যারা যারা সে সময়, শুধু পুরুষ না, নারীদের মধ্যেও কেউ কেউ, আমি এই মুহূর্তে উমামা ফাতেমার কথা মনে পড়ছে, খুবই ভাইটাল রোল প্লে করেছেন, বা ওই যে ছজনকে ধরে নিয়ে যাওয়া হলো, এদের আরও কিছু ইনভলভ হলে ভালো হতো, কিন্তু এটা একচ্ছত্রভাবে সাদিক কায়েম ন্যারেট করে গেছে, তাতে এই পারসেপশন তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে যে সাদিক কায়েমই এখানে সবচেয়ে কি রোল প্লে করেছেন। এই জিনিসটা সমালোচনা হচ্ছে, আমি মনে করি এটা সমালোচনার যোগ্য, এটা না থাকলেই ভালো হতো এই ডকুমেন্টারিটা। আমি তাকে বাদ দিয়ে দেওয়ার কথা বলছি না, তার সাথে আরও কয়েকজনকে রাখলে ভালো হতো। এই অসাধারণ ডকুমেন্টারিটার পার্ট যদি তাদেরকে করতে পারতাম, তাদের জন্য আমাদের একটা চমৎকার রেকগনিশন। শুধু নাহিদ ইসলাম না, আরও হাসনাত সার্জিস যতজনকে সম্ভব, বা ক্রাইসিসের সময়গুলোতে জনাব কাদের রোল প্লে করেছেন মনে পড়ে যতদূর, এরকম যারা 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 করেছেন প্রত্যেককে কয়েকজনকে কিছু কিছু অংশ করে যদি বলতে দেওয়া হতো, that would have been the best. But still এটা একটা অসাধারণ কাজ, অসাধারণ কাজ। আল জাজিরার টিমকে আমরা ধন্যবাদ জানাই, জুলকারনাইন স্যারকে ধন্যবাদ জানাই। আমরা চাই বাংলাদেশেও এই ধরনের কাজ, এই মানের কাজ হবে। করা যাবে না চাইলে তা না, এটা করা সম্ভব, কিন্তু আমাদের আসলে এটাই ফ্রাস্ট্রেশনের জায়গা। আমরা এই ঘটনার পর থেকে প্রায় বলছি যে আমাদের প্রচুর ডকুমেন্টারি বানানো উচিত, ফিকশন বানানো উচিত, আমাদের গল্প লেখা উচিত, আমাদের কবিতা লেখা উচিত, আমাদের গান বাঁধা উচিত। সেই অর্থে তেমন কিছু হচ্ছে না। আমরা জুলাইকে যদি চাঙ্গা রাখতে চাই, জুলাইকে যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য লার্নিং হিসেবে রাখতে চাই, জুলাইকে যদি আমরা আওয়ামী লীগের এই মাফিয়াতন্ত্র ফিরে আসার চেষ্টার ব্যারিয়ার হিসেবে তৈরি করতে চাই।
জাতীয় সরকার কেন তৈরি করা যাচ্ছে না, এই নিয়ে নানা জল্পনা আর কল্পনার মাঝে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় সরকার 13 জুন তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই প্রস্তাব দিয়েছেন আর তারেক রহমান যেই প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে bnp র সাথে মিল খাচ্ছে না বলে জাতীয় সরকার তৈরি করা যাচ্ছে না। জাতীয় সরকারে bnp চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা, এই তিনটা গুরুত্বপূর্ণ জিনিস bnp কে দিতে হবে তারেক রহমানের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই তারেক রহমানের পক্ষ থেকে bnp কে যদি আপনি স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুটোটা দেন, তখন অন্যান্য দলগুলা মেনে নেবে না বলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মেনে না নেওয়ার পিছনে দুটি কারণ আছে। একটি কারণ, পররাষ্ট্র নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে ওনার কনফিডেন্স নাই bnp র উপরে, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় যাকে দেওয়া হবে তার সাথে হবে America, Europe, India, Pakistan, China সহ বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক তৈরি করা বা তাদের সাথে আমাদের দাবিগুলা আদায় করার মতো যোগ্য ব্যক্তির অভাব যে bnp র ভিতরে আছে তা নয়। কিন্তু বর্তমানে bnp থেকে পররাষ্ট্রমন্ত্রী যদি সালাউদ্দিন আহমেদের মতন লোক হয়ে যা, অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যদি সালাউদ্দিনের মতন লোক হয়ে যা, তখন হবেটা কি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে হবে নির্বাচন, নির্বাচনটা তখন প্রভাবিত হবে ভারত, ভারত প্রভাবিত হবে bnp র সিনিয়র প্রচুর নেতা ভারতপন্থী হয়ে যাওয়ার কারণে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুইটি দিতে রাজি হন নাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানেই এটার বিড়ম্বনা বা এটার দূরত্ব তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনারা দেখেছেন যে প্রথম দিকে বৈঠকের পরে অনেকদিনই bnp ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে তেমন কথা বলেন নাই। 13ই জুনের পরে তারা দেখা গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে তারা নমনীয় হয়ে গিয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র ছাড়া অন্যান্য মন্ত্রণালয় bnp কে পর্যাপ্ত দিতে রাজি হয়েছিলেন, কিন্তু bnp সেই বড় দুইটা মন্ত্রণালয় দাবি করার কারণে, আপনি তো সরকার গঠন করছেন না, এখন হবে এ সবাই মিলে সরকার, যখন সবাই মিলে সরকার হবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রটা উনার পছন্দের লোকের কাছে রাখতে, বাকিগুলা যে কোনো জিনিস bnp, jamat, ncp, Islami andolon, গণ অধিকার পরিষদ, অন্যান্য ইসলামী দল সহ অন্যান্য দলের ভিতরে বন্টন করতে। তো সেই জায়গায় আটকে গিয়েছে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় bnp র দাবির কারণে। এখন বিষয়টা আমার জানা থাকার পরেও আমি প্রকাশ করছিলাম না, ভেবেছিলাম যে এই মাসের ভিতরে 31শে জুলাই অথবা 37শে জুলাই 5ই অগাস্টের ভিতরে একটা যৌথ সরকার তৈরি হবে নির্বাচনের আগ পর্যন্ত, 6 মাসের জন্য হোক আর 1 বছরের জন্য হোক আর 2 বছরের জন্য হোক, দেশটাকে স্থিতিশীল করে আওয়ামী লীগের বিচার সম্পন্ন করে তারপরে নির্বাচন করার বিষয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো শক্তিশালী দুইটা মন্ত্রণালয় bnp র একক দাবি, পাশাপাশি যদি প্রধান উপদেষ্টা তারেক রহমান হন আর যদি প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হন, তাহলে পুরাটাই bnp র দিকে চলে যাবে আগামী নির্বাচন। এটা মেনে নেবে না বাকি স্টেক হোল্ডার যারা, বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, তারা তখন বেটু দিবে যে তাহলে তো bnp কেই আপনি সরকার নিজেই বানিয়ে ফেললেন, তাহলে আমাদের জন্য বা আমাদের নির্বাচন করে আর লাভ হবে কি, ফলাফল তো সব bnp র ঘরেই চলে যাবে। কারণ প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে হলো আমাদের পররাষ্ট্র সম্পর্ক। আমরা পররাষ্ট্র সম্পর্ক বাদ দিয়েও বাংলাদেশ পরিচালনা করতে পারবো না, কারণ পররাষ্ট্রের সাথে ভিন্ন দেশগুলোর থেকে আমাদের বিভিন্ন ধরনের সুবিধাগুলা বাংলাদেশের সরকার যেমন পায়, তেমন আমাদের নির্বাচনেও আন্তর্জাতিক অঙ্গনের একটি চাপ থাকে বা আন্তর্জাতিক অঙ্গনের একটা লবিং করে অনেকেই নির্বাচিত এর আগে হয়েছেন। আমরা পাশের দেশ থেকে আমাদের দেশে বারবার নির্বাচনে হস্তক্ষেপের ইতিহাস আমরা জানি, Sheikh Hasina পালিয়ে আবার তাদের কাছেই চলে গিয়েছে। আমরা এর আগে সকলেই যে ভারতপন্থী ছিল এমন না, কিন্তু সর্বশেষ যেই অবস্থা আওয়ামী লীগ করেছে ভারতপন্থী হয়ে, বর্তমান সময়ে bnp র শীর্ষ নেতারা সেই ভারতপন্থী হয়েছে বলেই আপনারা আমরা সকলে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পক্ষে বিপক্ষে আলোচনা ঝড় আছে, বিতর্ক আছে। এখন বিতর্ক যাকে নিয়ে আছে, আমি যদি একজন বিতর্কিত ব্যক্তি হই আর আমি যদি রাষ্ট্রের এমন একটা দায়িত্বে যাই যে সবার প্রতি সমান করার দায়িত্ব আমার, তখন আমি বিতর্কিত হওয়ার কারণে আমার সেই জায়গায় যাওয়া উচিত হবে না, আমার উইলিংলি উচিত হবে না যাওয়া। এরপরেও আমি লুবি হয়ে সেখানে গেলে অন্যরা আমাকে মেনে নেবে না। এই এক্সাম্পলটা আপনারা বুঝতে পারছেন যে bnp র স্বরাষ্ট্র পররাষ্ট্র এখন এই মুহূর্তে bnp সরকার গঠন করলে আমরা তারেক রহমানের পরে স্থানে কে থাকবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কয়জন মানুষ বিলিভ করে বাংলাদেশের? কতজন মানুষ 28শে অক্টোবরে উনি নিজেকে যেভাবে গুছিয়ে পালিয়ে গিয়েছিলেন স্টেজ থেকে, মানুষ তো ধরেই নিয়েছিল এই সবগুলা হলো ভারত আর আওয়ামী লীগের সাথে যোগসাজের উনার নাটক। bnp র বহু নেতাকর্মী জীবন দিয়েছে, হাসিনার সরকারের সময় বহু নেতাকর্মী নির্যাতিত হয়েছে, জুলুম হয়েছে, কিন্তু তারা সবাই মাঝারি এবং সাধারণ নেতাকর্মী, কিন্তু একেবারে উচ্চ সারিতে উচ্চ চেয়ারে বসা bnp র স্টিয়ারিংটা যে গাড়ির যে হ্যান্ডেলটা চালায় সেই জায়গায় কিন্তু বারবার আমরা দেখছি 2-1 মাসের কারাগারে থাকা, আবার বের হয়ে আসা, উত্তপ্ত হইলে কারাগারে তাদেরকে নিয়ে জামাই আদরে রাখা, আবার ওনাদেরকে হাসিনা ছেড়ে দেওয়া, এই নাটকগুলা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এখন পরিষ্কার। তাই এই পরিষ্কারের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র দুইটাই যদি bnp কে দিয়ে দেয়, তখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার বা সর্বদলীয় সরকারে থাকার কোনো আর যুক্তি থাকে না। উনি মনে করেন না যে এরপরে আর উনি কি চালাবেন, কারণ ওরাই উনাকে তখন চালাবে বা ওদের সাথে উনি পেরে উঠবেন না। বর্তমানে যারা আছেন স্বরাষ্ট্র আর পররাষ্ট্র, তাদের যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরে না তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিয়ে তারা নিজেদের থেকে আলাদা কিছু করে বা দুঃসাহসিকতা দেখাবে ইউনূসকে ডিঙিয়ে, সেটা কিন্তু তারা করেন না। সেই জায়গায় প্রিয় দর্শক আমরা আটকে আছি। এরপরও দেশবাসীর কাছে আশার আলো দেখে আমরা দোয়া চাই আপনাদের কাছে যে সকল রাজনৈতিক দলের ভিতরে যেন দেশপ্রেমটা বৃদ্ধি হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধতা তৈরি হয়, ভারতের বিরুদ্ধে যেন আজীবন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আর নির্বাচনে জনগণ যাদেরকে বেশি ভোট দিবে তারাই যেন নির্বাচিত হয়। সর্বশেষ বলবো, পিআর পদ্ধতিতেই নির্বাচন বাংলাদেশে হবে এবং হওয়া লাগবে। পিআর পদ্ধতির বাইরে যতই আমরা ঘোরাঘুরি করি, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা ঐক্যমতে আসবেন না, আমাদের অনৈক্য থেকে যাবে। এবং যে ছোট ছোট দলগুলা যারা রাজপথে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা জীবনের ঝুঁকি নিয়েছে, তারাও যাতে পিআরের মাধ্যমে সংসদে যেতে পারে। একটি করে আসন ছোট ছোট দল থেকে 10টা দল থেকে 10 জন বা 20টা দল থেকে যদি 20 জন যা, তারা রাজপথে যেরকম কথা বলেছে হাসিনার বিরুদ্ধে, তারা পার্লামেন্টও হাসিনার বিরুদ্ধে তখন কথা বলবে।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।